আসসালামু আলাইকুম। Black soldier twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আছি আমার ব্ল্যাক সোলজার পোকার খামারে। আপনারা দেখতে চেয়েছেন অনেকেই ব্ল্যাক সোলজার মাদার পোকা। তো এগুলাকে মূলত বলা হয় মাদার পোকা। এই পোকাগুলা থেকে পরবর্তীতে মাছি বের হয় এবং ওই মাছে ডিম দেয়। অর্থাৎ মাতৃ পোকা বলতে আমরা এটাকে বোঝাই। এই পোকা নিয়ে আমরা সবাই ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করি। আর এই পোকা থেকে যে লার্ভা হয়, ওই লার্ভাগুলা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করে থাকি। তো এর পরের যে স্টেজটা, ওটা আমি একটু দেখাই, আপনারা দেখুন। ওই পোকাগুলা নড়াচড়া করার একটা পর্যায়ে যেয়ে এরকম স্টিক হয়ে যাবে এবং থেমে যাবে। মনে হবে যে পোকাগুলা মারা গেছে। আসলে পোকাগুলা মারা যায়নি, এই পোকাগুলা থেকে পরবর্তীতে মাছি বের হয়। এখন আপনাদের আমি ব্ল্যাক সোলজার পোকার মাছি দেখাই। আপনারা ব্ল্যাক সোলজার পোকা চাষ যেহেতু শিখতে চান অনেকেই, শিখতে চান অনেকেই বলতে কয়েক হাজার লোক ফেসবুক পেজ থেকে কমেন্ট করছেন, ইউটিউব থেকেও আছে যে ব্ল্যাক সোলজার পোকা চাষ শিখতে চান। তো আপনারা অবশ্যই আপনাদের বলতে চাই যে হাঁস মুরগির বিকল্প ফিডের বিকল্প খাদ্য হিসাবে ব্ল্যাক সোলজার পোকা ছাড়া অন্য কোনো কিছু নয়। তাই এইটা ফেটে যে মাছিগুলো বের হবে, আমি এখন আপনাদের সেই ব্ল্যাক সোলজার ফ্লাই দেখাতে চাই। তো এখন আপনারা স্ক্রিনে যে পোকাগুলা দেখতে পাচ্ছেন, এগুলার নামই মূলত ব্ল্যাক সোলজার ফ্লাই। আর যে স্টিক পোকা দেখালাম, ওই পোকা থেকে পোকাগুলা গামলায় রেখে দিয়েছি। স্টিক পোকাগুলা, যেটাকে মাদার বা স্টিক বলে, এই পোকাগুলা গামলায় রেখে দিয়েছি। এই পোকাগুলা ফেটে মাছি বের হয়েছে এবং এই মাছিগুলা এই কাঠের মধ্যে ডিম দেয়। আর কাঠের মধ্যে থেকে আমরা কি করি, ব্ল্যাক সোলজার মাছের ডিম সংগ্রহ করে থাকি এই কাঠের মধ্যে থেকে। তো আপনারা ইতিমধ্যে কাঠের অনেক ভিডিও দেখছেন যে কাঠ কিভাবে সাজানো লাগে। তো আপনারা সেইভাবেই কাঠগুলা সাজাবেন। সাজানোর পরে এই কাঠের থেকে যে ডিমগুলো আমরা সংগ্রহ করে থাকি, ওই ডিমগুলা আমরা কি করি, আমি যদি লাইটটা অন করি তাহলে দেখবেন যে এই ডিমগুলো আমরা হ্যাচিং করি। এখন হ্যাচিং করি কীভাবে, এই যে ডিমগুলো একটা বাটির মধ্যে করে রেখে দিয়েছি। আর এই ডিমগুলা রাখার পরে কি হচ্ছে, ফুটে প্রচুর পরিমাণ রেণু তৈরি হচ্ছে, যেটাকে রেণু বলা হয়। এই যে সাদা সাদা অনেক ছোট ছোট গুঁড়া গুঁড়া, এগুলা মূলত ব্ল্যাক সোলজার পোকার রেণু। এখন এই রেণু থেকে যে পোকা জন্ম নেয় ওই পোকাটা একটু দেখ। তো রেণু থেকে মূলত এক পর্যায়ে যায় এরকম ব্ল্যাক সোলজার পোকার জন্ম নেয় এবং রেণুগুলা একটু বড় সাইজের হয়ে যায়। এই রেণুগুলা যখন আমরা খাবার খাইতে দিই, রেণুগুলা মানে পোকার খাবার যেগুলো আছে খাবার যখন ব্যবহার করি, দেখেন এই পোকাগুলা সাত আট দিন বয়স, এগুলা ব্ল্যাক সোলজারের অলরেডি লার্ভা যেটাকে বলে ওইটাতে রূপান্তর হয়ে গেছে। তো আমি এটা না দেখাই, এটার থেকে একটু বড় যেটা বয়স দশ দিন, ওটা যদি একটু দেখাই তাহলে আপনারা একটু ভালোভাবে বুঝবেন যে ব্ল্যাক সোলজার পোকা আসলে লার্ভা কাকে বলে। এই লার্ভাগুলাকেই আমরা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করে থাকি। এই লার্ভাগুলাকে আমরা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করে থাকি। এবং এই লার্ভাগুলা বয়স যখন আপনার মোটামুটি পনেরো থেকে ষোলো দিন হয় তখন এগুলোর নাম হয়ে যায় মাদার পোকা, অর্থাৎ কিছু কালো কিছু রঙিন সাইজের হয়ে থাকে। এটার নামই মূলত ব্ল্যাক সোলজারের মাদার পোকা। এটার নাম মূলত ব্ল্যাক সোলজারের মাদার পোকা। এখন আপনি কিছু মাদার পোকা আপনার লাভ কেসের জন্য রেখে দিতে পারেন ডিম সংগ্রহ করার জন্য, আর বাদ বাকি লার্ভা স্টেজে যে যখন লার্ভা হয় তখন আপনারা কি করবেন, এগুলাকে খাইয়ে ফেলবেন। এতে করে আপনার হাঁস মুরগি মাছ দ্রুত বড় হবে এবং এই লার্ভা ডেলি দিন চাইলে একশো কেজি, পাঁচশো কেজি বা এক হাজার কেজি উৎপাদন করা সম্ভব। তো এইটার পরেই ওই মাদার পোকা, মাদার পোকার পরে যেটা আপনাদের আমি দেখাইছি ওইটা তো দেখাইছি বলতে আবার একবার দেখাই, হয়তো আপনাদের মনে নাও থাকতে পারে যে আমি কোনটা দেখিয়েছি আপনাদের। তো ওই স্টেজের পরে এই যে এই স্টেজটা, এগুলাই হচ্ছে পিউপা। এবং পিউপা বয়স যখন মোটামুটি পঁচিশ ছাব্বিশ দিন হয় তখন স্টিক হয়ে যায়। স্টিক হওয়ার পরে আপনি ওইগুলা এরকম আকার ধারণ করে, অর্থাৎ মনে হয় মারা গেছে, স্টিক হয়ে একদম পড়ে থাকে, মনে হয় কি মারা গেছে, কিন্তু আসলে মারা যায়নি। এটা ফেটে কি হয় পরবর্তীতে এই পোকাটা ফেটে ব্ল্যাক সোলজার ফ্লাই অর্থাৎ মাছি বের হয়, আর মাছিগুলাই ডিম দেয়। তবে আমি যতটুকু শুনছি বা জানি যে একটা এরকম পোকা থেকে যে একটা মাছি হয়, ওই মাছিটা একটা মাছি থেকে মোটামুটি সাতশো থেকে এক হাজার পিস ডিম দেয়। তো বাস্তবে অনেকটাই ডিম দেয়। এই জন্য আমরা ব্ল্যাক সোলজার পোকা প্রচুর পরিমাণে উৎপাদন করতে সক্ষম। এই হচ্ছে ব্ল্যাক সোলজার পোকার অরিজিনাল যে লার্ভা, হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে অলরেডি ব্যবহার করা যাবে। এই হচ্ছে সেই ব্ল্যাক সোলজার পোকার লার্ভা।
তো ইনশাল্লাহ ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। আশা করি যে আপনারা যতটুকু বুঝতে চেয়েছেন বুঝতে পেরেছেন। তো আর দেরি করব না, রং লং ভিডিও তো মানুষ সেভাবে দেখতেও চায় না, শর্ট ভিডিও ভিডিওই দেখতে চায় সবাই, এই জন্য শর্ট ভিডিওই দেওয়া সবসময় চেষ্টা করি। তো পিউপা, অরিজিনাল পিউপার অভাব নেই, লার্ভার অভাব নেই, পোকার অভাব নেই। যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ ফোন দিবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।